পুলিশকে পুলিশের কাজ করতে দেয়, তাহলে এই ধরনের ক্রাইমগুলোকে অনেক আটকানো যায়। এখন আমি বলছি দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ এর মধ্যে যা যে প্রতিশ্রুতি দিয়েছিল বিভিন্ন শিল্পপতিরা এসে, তার মাত্র পাঁচ পার্সেন্টের নিচে, বিলো ফাইভ পার্সেন্ট ইনভেস্ট হয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট হয়নি, আমি অন ক্যামেরা বলছি। ব্যাপারটা কি হচ্ছে বলুন তো, আমার ইচ্ছে গিয়েছে আমি দেশ বিদেশের কিছু বেশ কিছু নামি দামি শিল্পপতিদের সাথে বসে খাওয়া ডিনার করার আমার ইচ্ছে গিয়েছে, দেশ বিদেশের কিছু শিল্পপতিদের সাথে আমার লাঞ্চ করার ইচ্ছে গিয়েছে। তাহলে কিভাবে করব? তাদেরকে স্টার হোটেলে রাখতে হবে, তাদেরকে খাবার ভালো পরিবেশন করতে হবে, তার জন্য কি করতে হবে, একটা কিছু নাম করে দিলাম বাণিজ্য সম্মেলন। আমাদের ট্যাক্সের টাকাগুলোকে শুধুমাত্র দিয়ে উচ্ছন্নে দিয়েছে, আর কিছুই নয়। বিজি বিজিবিএস এর নামে কিভাবে মৎস্য করবে এ কাজে এরা ব্যস্ত আছে। বাংলার মহিলারা, বাংলার মানুষ কিভাবে নিরাপদে থাকবে, তাদের কর্মসংস্থান প্রকৃত কিভাবে গড়ে উঠবে, সেই কাজে এরা এরা নিয়ে ভাবে। সঞ্জয় রায়ের পিছন ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে, এগুলো আগে জানা দরকার। সঞ্জয় রায় নির্দোষ নয়, এও দোষী, কিন্তু এর সাথে আর এটা এটা সংগঠিত ক্রাইম হয়েছে, তো এর সাথে আর যারা আছে তাদেরকেও খুঁজে বার করতে হবে, তাদের একসাথে এই সঞ্জয় রায়কে ফাঁসি দিতে। যে ঘটনা ঘটেছে সত্যি দুর্ভাগ্য, একটা নাবালিকার সাথে যে যে ঘটনা ঘটেছে, খুন করেছে, ধর্ষণ করে খুন করেছে, এটাতে তো তৃণমূল কংগ্রেসের বলা দরকার যে রাজ্য সরকারের আইন শৃঙ্খলা কোন জায়গায় চলে যাচ্ছে সেটাকে নিয়ে সমালোচনা করা দরকার। তা না করে এক প্রকার যারা ধর্ষক তাদেরকে আরো উৎসাহিত হয়তো করা হচ্ছে। এটা নতুন ঘটনা নয়, বেশ কিছু আপনি কদিন দেখুন কিভাবে সারা রাজ্যের মহিলা থেকে শুরু করে পুলিশ নির্বিশেষে কিভাবে আক্রমণের শিকার হচ্ছে, আর সেখানে পুলিশ তার ভূমিকা নিয়ে অ্যাকচুয়াল পুলিশ বা গোয়েন্দাদেরকে যে কাজে লাগানো দরকার তার পরিবর্তে বিরোধীদেরকে আটকানোর কাজে লাগাচ্ছে। নওশাদের কোথায় মিটিং মিছিল হচ্ছে সেখানে আটকাবো কি করে পুলিশকে দিয়ে, আইএসএফ এর যারা কর্মী, যারা নেতা হয়ে উঠতি নেতা হয়ে উঠছে তাদের নামে মিথ্যা মামলা কিভাবে সাজানো যাবে, এই কাজে ব্যস্ত হয়ে গেছে। যদি পুলিশকে পুলিশের কাজ করতে দেয় তাহলে এই ধরনের ক্রাইমগুলোকে অনেক আটকানো যায়।
নিউ টাউন একদম যেখানে জনবহুল এলাকা বলা চলে, সেখানে ধর্ষণ করে খুন হয়ে যাচ্ছে। ক্লাস এইট এর বাচ্চা মেয়ে, সে বাড়ি থেকে মায়ের সাথে রাগারাগি করে বেরিয়েছে, চার কিলোমিটার দূরে যেতেই তার এই অবস্থা।
দেখুন এইটা এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, আপনার জয়নগরে হয়েছিল, বিভিন্ন জায়গায় দেখছি না, হ্যাঁ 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 এ ধরনের অসভ্য মানে অশালীন ভাষা বলে দিচ্ছে, ওর অ্যাফেয়ার ছিল, প্রেগনেন্ট ছিল, খদ্দের ধরতে দাঁড়িয়েছে, এই ধরনের মানে শুধু যুক্তি খাড়া করে দায়িত্ব থেকে মানে দায়িত্বকে এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। দায়িত্ব আছে, দায়িত্ব কিন্তু অব্যাহতি নিচ্ছে না, কিন্তু দোষ স্বীকার করছে না। দেখুন ব্যাপারটা হচ্ছে সত্যি আপনি যে প্রশ্নটা তুলেছেন বাস্তব কথা, যে নিউ টাউনের মতো জনবহুল এরিয়া যেখানে সিসিটিভি আছে, স্ট্রিট লাইট আছে, এত কিছু থাকার পরেও যারা যাদের মনে এই ধরনের দুষ্কর্ম করার চিন্তা ভাবনা আছে তারা ভয় পাচ্ছে না কেন, এটা হচ্ছে বড় প্রশ্ন। যাদের মনের মধ্যে এই ধরনের চিন্তা ভাবনা আছে তাদের মনের মধ্যে যাতে দাফন করে দেয়, দাহ করে দেয়, তার জন্য তো সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেই ব্যবস্থা গ্রহণ করা তো দূরের কথা, আরো মনে হয় এদের এই তৃণমূলের নেতাদের কথাতে তারা অন্যের মনে আরো উৎসাহিত হচ্ছে। এদেরকে এদের জবাব মানুষকে নিতে হবে যে কাদেরকে রাজ্য পরিচালনার দায়িত্ব আপনারা দিয়েছেন। আপনারা ভোটটা দিচ্ছেন রাজ্য পরিচালনার দায়িত্বের জন্য, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, কন্যাশ্রী রূপশ্রী নিচ্ছেন, আমি এর বিরোধিতা করবো না, কিন্তু আপনার বাড়ির লক্ষ্মীগুলোকে, আপনার বাড়ির মহিলাগুলো সুরক্ষিত আছে কতটা সেটা দেখুন। বাজবিচার আছে, না নাবালিকা না সাবালিকা, এই এই দুষ্কর্ম যারা দুষ্কর্ম করছে তাদের হাত থেকে বাঁচতে পারছে না। তো এগুলো বাঁচবার দায়িত্ব কাদের? রাষ্ট্রকে নিতে হবে, রাজ্যকে নিতে হবে, প্রোটেক্ট করবে মহিলাদেরকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা এই কাজে মনোনিবেশ করছে না। এরা কিভাবে তোলাবাজি করবে, এই বিশ্ব বাণিজ্য সম্মেলন বিজি বিজিবিএস এর নামে কিভাবে মৎস্য করবে, এ কাজে এরা ব্যস্ত আছে। বাংলার মহিলারা, বাংলার মানুষ কিভাবে নিরাপদে থাকবে, তাদের কর্মসংস্থান প্রকৃত কিভাবে গড়ে উঠবে, সেই কাজে এরা এরা নিয়ে ভাবে না।
তেরো লক্ষ কোটি টাকা ইনভেস্ট হচ্ছে আমাদের রাজ্যে, মুখ্যমন্ত্রী বলছেন, বলছে একটা দেখিয়ে দিন না। আপনি জানেন তেরো লক্ষ কোটি টাকার মধ্যে কোথায় ইনভেস্ট হয়েছে নতুন করে কিছু?
দেখুন, আমি বলছি দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ এর মধ্যে যে প্রতিশ্রুতি দিয়েছিল বিভিন্ন শিল্পপতিরা এসে, তার মাত্র পাঁচ পার্সেন্টের নিচে, বিলো ফাইভ পার্সেন্ট ইনভেস্ট হয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট হয়নি। আমি অন ক্যামেরা বলছি। অনেক কথা বলে মমতা ব্যানার্জি বলেছিলেন ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল চাকরি তো দূরের কথা, যাদের মেধা আছে তারা হন্য হয়ে ঘুরছে, তাদের চাকরি বিক্রি হয়ে গিয়েছে। আর ছাব্বিশ হাজারের গড় মেলেতে এখন তারা এখন আন্দোলন করছে। রাজ্য সরকারের দুর্নীতির ফলে যারা যোগ্য তারাও আজকে পথে বসতে শুরু করেছে। তো ব্যাপারটা হচ্ছে এরা শিল্প সম্মেলন করছে, এত কোটি টাকা বড় এত কোটি টাকা ইনভেস্ট করবে বলছে, ভালো কথা। আমি চাই বছরে দুটো করে শিল্প সম্মেলন হোক। বাংলায় যত যত ইনভেস্ট হবে বাংলার তত লাভ হবে, কর্মসংস্থান হবে, বাংলা রেভিনিউ বাড়বে। কিন্তু শুধুমাত্র আমি বলছি শিল্প সম্মেলনের নামে সরকারি টাকায় তথা জনগণের ট্যাক্সের টাকাতে মৎস্য ছাড়া আর কিছুই নয়। ব্যাপারটা কি হচ্ছে বলুন তো, আমার ইচ্ছে গিয়েছে আমি দেশ বিদেশের কিছু বেশ কিছু নামি দামি শিল্পপতিদের সাথে বসে খাওয়া ডিনার করার আমার ইচ্ছে গিয়েছে, দেশ বিদেশের কিছু শিল্পপতিদের সাথে আমার লাঞ্চ করার ইচ্ছে গিয়েছে। তাহলে কিভাবে করব? তাদেরকে স্টার হোটেলে রাখতে হবে, তাদেরকে খাবার ভালো পরিবেশন করতে হবে, তার জন্য কি করতে হবে, একটা কিছু নাম করে দিলাম বাণিজ্য সম্মেলন। তো বাণিজ্য সম্মেলনের নামে ডেকে মানে জনগণের ট্যাক্সের টাকা উচ্ছন্ন দেওয়া হচ্ছে। আর আমার ইচ্ছা গিয়েছিল আমি ভালো ভালো লোকেদের সাথে, যাদের একটু শিল্পপতি টাকা পয়সা আছে তাদের সাথে বসে একটু লাঞ্চ করবো, তাদের সাথে তাদের সাথে তাদের সাথে ডিনার করবো, লাঞ্চ করবো, এই স্বপ্ন আমি দেখছিলাম, বাস্তবায়িত হচ্ছে। এটা কথা। এক লক্ষ কোটি টাকা আপনি বলছেন গত বছরে যারা এসেছিলেন, যারা ইনভেস্ট করতে বলেছিলেন, কত টাকা ইনভেস্ট করলো? আমি গত বছরে শুনেছিলাম নাকি এক একটা প্লেটের বিয়াল্লিশশো টাকা করে আপনার ইয়ে আছে হিসেব, যারা যারা মানে এসেছিলেন আমাদের রাজ্যে অতিথি যারা এসেছিলেন শিল্পপতিরা, তারা নাকি হচ্ছে তো বিয়াল্লিশশো টাকা খেয়েছে, বিয়াল্লিশশো টাকা ইনভেস্ট করেছে নাকি একটু খোঁজ নিয়ে দেখুন তো, অনেকে করেনি। তাহলে আমাদের ট্যাক্সের টাকাগুলোকে শুধুমাত্র দিয়ে উচ্ছন্নে দিয়েছে, আর কিছুই নয়।